বন্ধুরা, মা এই কথাটার মধ্যেই আছে প্রশান্তির ছায়া। আমরা ছোটবেলা থেকে যাবতীয় শোক দুঃখ অভিমান মায়ের কাছে গেলেই যেন ভুলে যাই এবং আমাদের যাবতীয় বায়নাক্কা সেটাও তো আমরা মায়ের কাছেই তুলে ধরি এবং মাও তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে আমাদের সকল বায়নাগুলোকে পূরণ করতে হাসি মুখে। বন্ধুরা, আমাদের আর একটা মাও কিন্তু আছে, ধরিত্রী মা, যার কাছ থেকে আমরা জীবনের সম্পূর্ণ রসদ আহরণ করি। সারা জীবন ধরে মা আমাদেরকে দিয়ে যায়। বন্ধুরা, ধরিত্রী মা আমাদের প্রত্যেকের মা। এই মাকে যদি আমরা নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে, নির্দিষ্ট মন্ত্রের মাধ্যমে আহ্বান করি এবং আমাদের ইচ্ছে প্রকাশ করি, তাহলে মা অত্যন্ত দ্রুততার সাথে সেই ইচ্ছে পূরণ করার চেষ্টা করে থাকে, অত্যন্ত দ্রুততার সাথে সেই ইচ্ছে পূরণ হয়। কি সেই প্রয়োগ, কি সেই মন্ত্র, সেই বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়তই এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো প্রায় নিখরচায় আমাদের জীবনের জটিলতম সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে তুলে ধরে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, ধরিত্রী মায়ের কথা বলছিলাম। ধরিত্রী মা, যার থেকেই আমরা জীবনের সম্পূর্ণ রসদ আহরণ করি। ধরিত্রী মা আমাদের যেমন আহারাদি জোগাড় দেয়, ঠিক সেরকমভাবেই আমাদের প্রাত্যহিক জীবনের, এই লৌকিক জীবনের যাবতীয় চাহিদা, টাকা পয়সা ধন দৌলত সব তার মাধ্যমেই আমরা পাই। জীবনে যখন আমরা এসেছি এবং যখন আমরা বেরিয়ে চলে যাব, অর্থাৎ জন্ম এবং মৃত্যু এর মাঝখানের যে সময়, সেটা আমরা মায়ের কোলেই থাকি এবং মায়ের থেকে সমস্ত কিছু আহরণ করি। তাই মাকে আমরা এই বিশেষ মন্ত্রের মাধ্যমে যদি আমাদের মনের কামনা জানাতে থাকি, তাহলে অবশ্যই মা অত্যন্ত দ্রুততার সাথে সেই কামনা পূরণ করে। টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব থাকে না। তবে একটাই শর্ত, বারবার যেটা বলি, বিশ্বাস এবং ভক্তি সহযোগে প্রয়োগগুলো কিন্তু করবেন। বন্ধুরা, আপনারা হয়তো বর্তমানের সময় শুনে থাকবেন সুইচ ওয়ার্ডের কথা। সুইচ ওয়ার্ড অর্থাৎ এমন শব্দ যে শব্দ সাধারণত ইউরোপিয়ান, এটা ওয়ার্ডটা ইউরোপিয়ান সংস্কৃতি থেকে এসছে, যেটা বললে টাকা পয়সা ধন দৌলত বা নির্দিষ্ট কোনো কিছুর একটা আপনি চাইলে সেটা পূরণ হয়ে যায়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মশাস্ত্র এতটাই বিস্তৃত যে আমাদের অন্য কোনো ধর্মের থেকে কোনো রকমের কোনো ওয়ার্ড ধার করার প্রয়োজন আমি অন্তত মনে করি না। আমাদের হিন্দু ধর্ম, হিন্দু সনাতন ধর্ম থেকেই কিন্তু আমরা নিতে পারি আমাদের জীবনের বিভিন্ন রকমের রসদ, যেগুলো আমরা আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য প্রয়োগ করতে পারি। সেই রকমই প্রয়োগ হচ্ছে আজকের এই স্পেশাল সুইচ ওয়ার্ড, যেটা আমাদের হিন্দু সনাতন ধর্ম থেকেই এসছে।
বন্ধুরা, মন্ত্রটি অত্যন্ত সহজ, আর আপনারা জানবেন সুইচ ওয়ার্ড বা মন্ত্র কাজ করে কম্পাঙ্কের ওপরে। আপনি যে কথাটি বলছেন, আপনি যে মনের কামনা নিয়ে বলছেন, তার যে ভাইব্রেশন, তার যে কম্পাঙ্ক, সেটাই আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করে। বন্ধুরা, আজকের বলা প্রয়োগটিও ঠিক সেই ধারা অনুসরণ করেই, অর্থাৎ আপনি আজকের বলা এই ছোট্ট মন্ত্রটি যে কোনো সময় 7 দিন জপ করতে থাকুন, বেশি করে বলতে থাকুন, আপনার টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। অত্যন্ত পরীক্ষিত এই মন্ত্র। মন্ত্রটি হচ্ছে ওং বসুধরে স্বাহা, ওম বসুধরে স্বাহা, ওম বসুধরে স্বাহা। স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন, জপ করতে থাকুন যে কোনো সপ্তাহের যে কোনো দিন থেকে, যে কোনো সময়, যে কোনো অবস্থাতে। আপনাদের এই মন্ত্র প্রয়োগ যত বেশি আপনারা করবেন, আপনাদের জীবনের ঊর্জা শক্তি তত বেশি কাজ করবে। আপনাদের টাকা পয়সা ধন দৌলত যা কিছু আপনাদের কামনা, খুব শিগগিরই শিগগিরই সেগুলো পূরণের রাস্তা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে আমি সক্ষম হয়েছি এবং এই পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি আপনার মনে হয় এই পর্বটি আপনার কোনো বন্ধুরও প্রয়োজন, তাহলে অবশ্যই শেয়ার করে দিন এবং সকলকে জানতে সাহায্য করুন। আর আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানেও একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে দেওয়া থাকে। বন্ধুরা, আজকের এই যে পর্বটা, এই পর্বের মতন পর্ব যদি আপনারা আরও পেতে চান, তাহলে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে প্রতিনিয়ত পৌঁছে যেতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।